হ্যালো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি টায়ার দিয়ে কিভাবে প্র্যাকটিস করি এবং কিভাবে ইয়ে করবেন, আপনারা কিভাবে প্র্যাকটিস করবেন, এইভাবে আমি একটু সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। সবকিছু পাবেন এখানে। হ্যাঁ, আপনারা একটু এই যে ইয়েতে দাঁড়াবেন, উইংচুনের স্ট্যান্ড দাঁড়াবেন, দাঁড়ানোর পরে একটু এইভাবে এই যে থানসা, ডাবল থানসা, হ্যাঁ, তারপর ডাবল থানসা করার পরে আপনারা এইভাবে যাবেন, এই যে হ্যাঁ কাউন্সা, হ্যাঁ তারপরে ডাবল থানসা বিউসাও, এভাবে স্ট্যান্ডের দ্বারা হইল, আপনি এভাবে প্র্যাকটিস প্র্যাকটিস তো করা হইল। তারপরে বংশাও, এই বংশাও কিভাবে করবেন এক হাতে এভাবে একটু হাতের শক্তি হইল বংশাও, আপনারা এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। ঠিক আছে না? এভাবে। তারপরে গানসা, এই যে এইভাবে, ঠিক আছে, এভাবে প্র্যাকটিস করবেন সব সময়। এইভাবে আসার চেষ্টা করবেন। একটু বলবেন এভাবে, এবার একটু ঘুরে এইভাবে নিয়ে ঠিক আছে। Thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এভাবে প্র্যাকটিস করবেন। Thank you, bye.